আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি এই যে পোশাক আর এটা মানে মানে কী বলে আসলে এই পোশাকের এই পোশাকের মাঝে যা কিছুই না এটা আমার ইনার আউটার হচ্ছে আমার এই ব্লেজার ব্লেজারের পেছনেও কাজ করা আছে ভালো বেশ বেশি গাছ লাগালে দাদা আপনি লাগান পর্যন্ত আটকে যাবেন এই জন্য আচ্ছা এই ডিজাইন এই ডিজাইনটা হচ্ছে আরামি স্কেচ এই আপনার পরিকল্পনা এটা আমার পরিকল্পনা বলতে আমি একটু বললাম যে বাইক রোওয়ারে আমার হোস্টেশন আছে বাইক ফাওয়ার্ডে আমার হোস্টিং আছে সো আমাকে একটা ডিজাইন করে দে তারপরে ও বললো যে আমাদের পার্ট নিয়ে কাজ করার একটা সুযোগ আছে যেহেতু এটা একটা স্ট্যান্ডার্ড শো দেশি বিদেশি অনেক গেস্টরা আসবে তো ওই জন্য আমি বললাম ঠিক আছে পার্টের উপরেই করে দে আমার

ডিজাইনারের কনসেপ্ট এটা হয়েছে আমি শুধু ওকে বলেছি যে তুই একটু সুন্দর করে আমাকে ডিজাইনটা করে দে দ্যাটস ইট আচ্ছা আজকের আপনি আপনি একজন বাংলাদেশের খুব জনপ্রিয় মানুষ একজন উপস্থাপক একজন অভিনেতা আজকে আপনি মডেল বলেন মডেল আপনার বারবার সিনেমার অভিনেতা সিনেমার চলচ্চিত্র অভিনেতা হ্যাঁ চলচ্চিত্র অভিনেতা আবার লাভার বয় হাজারো নারীর ক্রাশ প্লেয়ার মানে লুডো খুব ভালো খেলি আর কি ওই জন্য বললাম আজকে আজকের বিষয়টা যে মানে আপনি নমিনেশন পেয়েছেন আজকে আমি নমিনেশন পেয়েছি অ্যাক্টিংয়ের উপরে আর তার চেয়েও বড়ো কথা হচ্ছে আজকে আমি হোস্টিং পার্টি আছি ওটার কারণেই মূলত আসা। আমি কাজ ছাড়া আসলে কোনো অ্যাওয়ার্ডে যাই না হয় অ্যাওয়ার্ড আমাকে দিতে হবে আর নাহলে আমাকে কাজ দিতে হবে সো আজকে কাজ পেয়েছি আমি চলে আসছি আমি কম্পেয়ার করবো আমি শুধু বলবো যে নতুন ধরাকে অনেক ধন্যবাদ নতুন ধরা বরাবরই একটা বড় ইভেন্ট করে প্রতি বছর যেটা বাইফা অ্যাওয়ার্ড এটা এবারও করেছে আমাদের সংস্কৃতিকে স্বীকৃতি স্বরূপ মানে আসলে কি শিল্পের একটা স্বীকৃতি লাগে উৎসাহ না পেলে কাজের আগ্রহ কমে যায় তো অ্যাওয়ার্ড হচ্ছে উৎসাহ তো ওই অর্থে আমি বলবো যে বাইফাকে অনেক ধন্যবাদ নতুন ধরাকে ধন্যবাদ এত দারুণ এত বড় পরিসরে আয়োজনটা করার জন্য বাইফাকে ধন্যবাদ দিলেন নতুন ধারাকে ধন্যবাদ দিলেন

তারা সব কর্পোরেটে গেলাম আসছে কোরবানি ঈদে আমার সাত পর্বের নাটক আসবে আজ আসছে কোরবানির ঈদে সাত পর্বের নাটক আছে এক পর্বের নাটক আছে আমার বিটিভিতে অনেকগুলো নাটক আছে বিটিভিতে ঈদের শো আছে চট্টগ্রাম বিটিভিতেও আমার প্রোগ্রাম আছে আর টিভিতে সাত দিনের ঈদের শো আছে অসংখ্য কাজ আছে সিনেমা নাই আমি সিনেমায় নিয়মিত না আমি দুটা কাজ করেছি বড় দুটাতেই আমাদের মেগাস্টার সাকিব ভাই সরি সাকিব ভাইয়ের সাথে আমি ছিলাম আর পাশাপাশি হচ্ছে যে আমি এর আগেও কাজ করেছি সামনে তো করবো এবার নাই এবার নাই যাচ্ছি থাকবে সামনে আবার আজকে যে মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি ওই দিন সকালেও আমি উপস্থাপনা শুটিং করে আসছি এবং আজকে আমার এখানে কাজও উপস্থাপন হয় আমার সাথে নিয়ম ডাক্তার মিয়ম